আমি আমার বাসন্তীকে 36 বছর হলো শাদি করিয়াছি, আমার মালতীকে আমি 12 বছর হলো শাদি করিয়াছি, কিন্তু ভগবান আমাদের একটা লড়কিও দিল না, একটা লড়কিও দিল না। তারপরে আমরা ঝগড়া করিলাম। এরই মধ্যে বাবা ঠাকুর আসিল। বাবা ঠাকুর আসিয়া বলে কহিল, এ দেখি তোহাদের হাত। আমাদের হাত দেখিয়া গণনা করিয়া কহিল, তোহাদের কোনো দোষ নেই আছে। তখন আমি কহিলাম, গুরুদেব তাহলে কাহার দোষ আছে? তারপর আমাকে কহিল, তুই কোথায় নকরি করিস? আমি কহিলাম, কেন হামারা মনিব কাপড় বাচ্চা আছে। তখন বাবা ঠাকুর কহিল, ওখানেই তো যত দোষ আছে। কি কহিল জানেন রেজা?
কি বলিল সে?
আমাকে কহিল, তোদের মুখে অন্ন জুটছে না, তোদের মুখে পরনে বস্ত্র জুটছে না, তোদের লড়কাও হচ্ছে না, লড়কিও হচ্ছে না, একটা কারণে। আমি কহিলাম, কি কারণ? আমাকে কহিল, তোর মনিব, তোর রেজা আট করে রেজা।
খামোশ!
আরে তুই ভয় পাস কেন রে? আমি তো তোকে নিয়ে আছি।
রসিক মালি, তুমি চলে যাও রসিক মালি।
চল কেন আমরা চলে যাই, এখানে থাকবে লয়। চল চল চল।
জনাব, শুধু রশিদ মালি নয় জনাব, শুধু রশিদ মালি নয়, প্রজা সাধারণ বলছে, শুধু প্রজা সাধারণ কেন, আমি উজির আলাও বলছি, আপনার মুখ দর্শনে লাখ লাখ প্রজাদের অন্ন জোটে না। তাই তো আমরা সকলে সংকল্পবদ্ধ হয়েছি আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব।
খামোশ উজির আজম, আমার রাজ্যে বাস করে আমার সম্মুখে দাঁড়িয়ে একথা বলতে আপনার ভয়ের সঞ্চার হলো না? বেরিয়ে যান এই মুহূর্তে, আপনি আমার দরবার থেকে বের হয়ে যান, আমি আপনার মুখ দর্শন করতে চাই না।
তাই যাচ্ছি জনাব, আমি তাই যাচ্ছি। তবে যাবার পূর্বে আমি আপনাকে একটি কথা বলে যাচ্ছি জনাব। আজ আপনি আমাকে আপনার প্রাসাদ থেকে আমাকে যেভাবে অপমান অপদস্থ করে আপনার প্রাসাদ থেকে আমাকে বিতাড়িত করে দিচ্ছেন, একদিন সেই অনুতাপের সূচনায় আপনি আমার কাছে ছুটে যাবেন। সেদিন আপনি আমাকে শত ডাকলেও আমি আপনার ডাকে সাড়া দেব না।
উজির আজম, উজির আজম চলে গেল, চলে গেল উজির আজম। সে তো ঠিকই বলে গেল।
হায় খোদা, একটি সন্তানের জন্য আমি কত লালায়িত, যাদের ঘরে এক মুষ্টি অন্যের সংস্থান নেই, যারা এক মুষ্টি চালের জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে বেড়ায়, তাদেরকে দিয়েছ ছেলে মেয়ে, আর আমাকে করে রেখেছ আট করে।
Hello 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 hello
না না না, আমি আর এ রাজ্যে থাকবো না।
hello
আমি ওই নির্জনে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব।
hello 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 বৃথা চিন্তা, বৃথা চিন্তা করো নারাজ। রেখো ভক্তি ভগবানে, অশান্তি রবে না প্রাণে। রেখো ভক্তি ভগবানে, অশান্তি রবে না প্রাণে। সারকে বল গুরুর চরণে,
বাবা,
সকল আশা হবে মোচন। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করো নারাজ।
বাবা, এ কি বলছো তুমি? আমি যে তোমার ওই কথা কিছুই বুঝতে পারছি না বাবা।
কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্ম খণ্ডন হলে পরে সকল দুঃখ হবে মোচন। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করো নারাজ। ও
বাবা, না না না, আমি আর বৃথা চিন্তা করব না। আমি আর এ রাজ্যেও থাকবো না। আমি চলে যাব দূরে, অনেক দূরে, যেখান থেকে কেউ কোনোদিন আর ফিরে আসে না।
ওগো পিতা, আপনার দেয়া এই শাহী সিংহাসনের মান মর্যাদা আমি রক্ষা করতে পারলাম না পিতা, আপনি আমাকে ক্ষমা করবেন। ওগো পিতা, আপনার দেয়া এই রাজমুকুট, এই রাজমুকুট আমার মাথায় আর শোভা পাচ্ছে না পিতা। পিতা, আপনার দেয়া এই রাজমুকুট আপনার সিংহাসনে রেখে আমি চলে যাব পিতা। একে সিংহাসন কেঁপে উঠল কেন? জাহানারা, জাহানারা! না না না, আমি আর জাহানারাকে ডাকবো না। জাহানারা যদি এসে পড়ে তাহলে হয়তো আমার আর যাওয়াই হবে না। সুখে থাকো, সুখে থাকো নিরাশপুরের 70 লক্ষ প্রজাবৃন্দ। তোমাদের আট খুঁড়ে বাদশাহ তোমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। ওগো পিতা, রইল আপনার দেয়া এই শাহী সিংহাসন, রইল আপনার দেয়া এই শাহী তাজ। আমি চলে যাব যেখান থেকে আর কেউ কোনো দিন ফিরে আসে না। বিদায়, বিদায়।